কোনো জায়গায় 4-এ, কোনো জায়গায় 5-এ আজান দেয়। আমি জবান দিয়েছি পশ্চিম সোজা, মাগরিবের আজানের আগে আমি ভেঙে দিব, মাগরিবের পরে যাব না। আর আমার খেলাটি আধা ঘন্টা হায়েস্ট চলবে, সে আধা ঘন্টা 30, একবারে 5টা 55 দেখবেন সম্পূর্ণ ভেঙে দেবো মজমা। 6টার 1 মিনিট আগে হলো ভেঙে দিব। আমি 6টার পরে যাব না, 6টা 6 আজান দিবে। এখানে অনেক মা বোনেরা আছে, অনেকে ছাত্ররা আছে। জীবন সামনে আয় বাবা।